Welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এটা নতুন দিনের সাথে আর সকালে শুভ মঙ্গল কামনা করে ব্লগ স্টার্ট করছি। এখন আমরা যাচ্ছি একটু শপিং করতে। চলো দেখাবো তোমাদেরকে যে কি কি সোনা গয়না নেওয়া হচ্ছে বোনের জন্য। সোনা গয়না নেওয়া হয়ে গেছে, মা আসছে, মা নিয়ে আসছে। কি কি সোনা গয়না নিয়েছি আর কি কি করছি তোমাদেরকে দেখাচ্ছি। আর I hope তোমাদের ব্লগটা আজকে ভালো লাগবে, তো কন্টিনিউ দেখতে থাকো আর ব্লগটা এনজয় করতে থাকো। আর হ্যাঁ, যে বর যাচ্ছে।
এখানে একটু বাজারে গেছিলাম, কিছু টুকিটাকি টিপ টিপ কিনে, যেগুলো কসমেটিক্সের কিছু জিনিস ছিল না সেগুলো একটু নিতে গেছিলাম বাজারে মার সাথে। বাবু আমার কোলেই ছিল, তাই মাকে আর মামিকে বললাম যে তোমরাই করো, আমি বাবুকে নিয়ে রেখেছি। তারপর তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি সোনার কী কী জিনিস নেওয়া হয়েছে, ঠিক আছে?
সো এই বন্ধুরা, বাজার থেকে তোমরা দেখলে বাজারে কিছু কসমেটিক্স দোকানে গেছিলাম, ওখান থেকে কিছু জিনিস নেওয়ার পর অনেক সোনাগুলো নেওয়া হয়ে গেছিলো আমার মায়ের আগে। তো আমি ভিডিও করতে পারি না, অনেকটা লেট হয়ে গেছে, ব্যাগ ট্যাগও প্যাকিং চলছে। আর বাবুরও শরীরটা একটু ভালো ছিল না, ঘ্যান ঘ্যান করছিলো, তাই জন্য বাবুকে শুয়ে দিয়েছি। চলো এবার তোমাদেরকে দেখাই কী কী নেওয়া হয়েছে। তো এখানে প্রথমে একটা শাখা বাঁধানো নিয়েছি। তো এই হলো এই শাখা বাঁধানো ডিজাইনটা খুবই সুন্দর, হলমার্ক সোনা। এটা দেওয়া হচ্ছে আমার বোনের বোনকে, মানে মাসির মেয়েকে। এই দেখো শাখা বাঁধানো, আমি তোমাদেরকে ক্লোজ ভাবেও দেখিয়ে দেখিয়ে দেবো একবার ব্যাক ক্যামেরা করে ভালো করে। এই দেখো শাখা বাঁধানো, I hope তোমাদের ভালো লাগবে। তো এই শাখা বাঁধানো তোমরা বলবে কীরকম হয়েছে। তো এই একটা নেওয়া হয়েছে শাখা বাঁধানো। তারপর নেক্সট কিছু সোনার রূপো, মানে সোনার রূপো দুটো একসাথেই নেওয়া হয়েছে। আর রূপোর মধ্যে আমি একটা পায়ের তোড়া নিয়েছি। এই দেখো পায়ের তোড়াটা, এই পায়ের তোড়াটা আমার সব মাই পছন্দ করে, আমি নিজে কিছু পছন্দ করি না। বেসিক্যালি এই পায়ের তোড়াটা আমার মা আমাকে দিয়েছে। তো পায়ের তোড়াটা দেখো এখানটা একটু জড়িয়ে গেছে। পায়ের তোড়ার ডিজাইনটাও দেখো কত সুন্দর, মানে বিয়ে বাড়িতে যাবো বলে পুরো একদম রেডি। আর এই দেখো পলার আংটি, আমার ভীষণ মানে অনেক দিন ধরে ইচ্ছে ছিল একটা পলার আংটি নেওয়ার, তো নেওয়া হচ্ছিল না। তো একটা পলার আংটি নেওয়া হয়েছে। এই দেখো পলার আংটিটা। তো এখানে আমি একটা আংটি পরেই রয়েছি, এটা আমার বিয়ের আংটি, এটা পরে নিয়েছি। আর এই পলার আংটিটা, আরেকটা আংটি আছে, তো আমি ভাবলাম বেশি আংটি আমার পছন্দ হয় না, তো এই আংটিটা পরে নিয়েছি। পলার আংটিটা কালকে পরবো, এখন আমি খুলে রেখে দিই। পলার আংটিটাও আমার I hope তোমাদের ভালো লেগে হবে। দেখো এইবার দেখো তোমাদেরকে দেখাচ্ছি একটা, দেখো এই দেখো বন্ধুরা, এই দেখো চোকার, দেখো চোকারটা, দাঁড়াও তোমাদেরকে দেখা, দেখো চোকারটা, দেখো কত সুন্দর চোকারটা। এবার দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো চোকারটা, পার্ল চোকার সোনার, কত সুন্দর দেখতে। দেখো গলার মধ্যে দিচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। এগুলো সব গিফটের আছে, শুধু এটা এগুলো সব গিফটের আছে, শুধু ওই পায়ের তোড়াটা আর আংটিটা বাদ দিয়ে এই শাখা বাঁধানো আর এই চোকারটা নেওয়া হয়েছে, মানে সবগুলোই নেওয়া হয়েছে দেওয়ার জন্য। এই চোকারটা আছে আর শাখা বাঁধানো। আমি তোমাদের ক্লোজ শর্ট করে দেখিয়ে দিচ্ছি। তো এইখানে ব্লগ।
সো এখানে সব গয়নাগুলো একবার তোমাদের ক্লোজভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো পলার ডিজাইনটা এইভাবে একটু মটর দানা, তারপর একটুখানি পাত বসিয়ে, তারপর আবার গোল গোল মটর দানার মতো বসিয়ে নিয়ে এরকম করে ডিজাইনটা ছিল। ডিজাইনটা খুবই সুন্দর লেগেছিলো। তো এই শাখা বাঁধানোটা নেওয়া হয়েছে। এটা অ্যাপ্রক্স ওই পঁচিশ হাজারের পঁচিশ হাজারের মতো পড়েছে। আর এইখানে যেটা নিয়েছি এই চোকারটা, চোকারটা আমার খুব পছন্দ হয়েছে, একটা পছন্দের মতো চোকার। তো এই চোকারের ডিজাইনটা তোমরা দেখলে আমি পরেছিলাম, খুব সুন্দর লাগছিল। ব্যাস এই কটা, এই চারটে জিনিসই নেওয়া হয়েছে আজকে, শাখা বাঁধানো, চোকার, একটা পলা আংটি নিজের জন্যে, আর এই পায়ের তোড়াটা তো আমার মা দিয়েছে আমাকে। তো এইখানে দেখো কত সুন্দর লাগছে চোকারটা, ডিজাইন গলায় দিয়েছিলাম, আরও সুন্দর লাগছিল। আমার বোনের খুব ইচ্ছা ছিল একটা চোকার, তো আমি বললাম চল চোকারই দেবো ওকে। তো তারপরে এখানে এই যে পায়ের তোড়াটা রইলো আর পলার আংটিটা ওই সাইডে রাখা। তো তোমাদের ব্লগটা আজকে কেমন লেগেছে নিশ্চয়ই জানিও। I hope তোমাদের ব্লগটা আজকে ভালো লেগে হবে। তো ব্লগটা ভালো লেগে থাকলে do like and subscribe my channel. Thanks for watching. এই দেখো পলার আংটি ডিজাইনটা দেখো, পলার আংটি ডিজাইনটা খুবই কম রেটের মধ্যে পড়েছে, ওই উনিশশো দু হাজারের মধ্যে পলার আংটিটা আমার হয়ে গেছিলো। তো টাটা বাই বাই, আবার দেখাবো নেক্সট অ্যানাদার ব্লগের সাথে।